দর্শক দেখা যাক, আবার উঠা উঠানোর চেষ্টা করে যাচ্ছে, উঠে কিনা। না, হলো না, হলো না, হলো না, শেষ পর্যন্ত উঠো হলো না। না না না, সে একই হলো। মহিষটা কোনোভাবেই গাড়িতে উঠতেছে না। চিন্তার একটি বিষয়, যেভাবে পাগলামো করছে এভাবে নেওয়াটা খুব সম্ভব হচ্ছে না। দেখা যাক, আবারও চেষ্টা চালাচ্ছে। এবারে ঈদের কালেকশন দেখা যাচ্ছে। ভাই কত হলো ভাই? বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার ঈদের কালেকশন। পাগলা গরু খেপেছে, সে একই হলো, একই হলো। দুর্ভাগ্য, দুর্ভাগ্য। আহ ভাই, ভাই কত হইলো এটা? এক লক্ষ বিয়াল্লিশ। প্রিয় দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ হাজার দিয়ে করে করলেন ঈদের ঈদের কালেকশন আশুলিয়া গরুর হাট থেকে। ঈদের বেচা শুরু হয়ে গেছে, ঈদের কেনা বেচা শুরু হয়ে গেছে। এক লক্ষ বিয়াল্লিশ হাজার। দেখা যাক, সেই পাগলামি করছে, সেই গতবার গাবতলী হাটে যা হয়েছিল সেই ঠিক তেমনটাই দেখাচ্ছে। শেষ পর্যন্ত হয়তো উঠাতে পারবে না। তো দর্শক আবারও চেষ্টা চালাচ্ছে, শেষ পর্যন্ত সফল হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পরে গাড়িতে উঠাতে পেরেছে আমাদের ব্যাপারী ভাইরা। তো দোয়া রইল তাদের জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।